তাহলে আসি। কি হলো টাকাটা? দেখেছেন তো, টাকা দেওয়ার বেলা ভুলে যাই। হ্যাঁ, এই নিন। দাদা, ও দাদা,
ভালোই প্রোডাকশন, খারাপ না। ভূতের এর আগেও আরেকটা দেখেছিলাম, সেটাও খুব সুন্দর, আর এইটাও খুবই ভালো লেগেছে, খারাপ লাগেনি।
ও বাবা, কোথাও বেরোবে নাকি? লাইফস্টাইল তো পুরো চেঞ্জ করে ফেলেছো।
হুম, লাইফস্টাইল তো চেঞ্জ করতে পারবো না, তাই হেয়ার স্টাইলটাই চেঞ্জ করেছি। তোমার মতো বসে বসে এমন গান গাইলে তো চলবে না, কিছু করতে হবে।
আমার আহ, ভূতের বিপদ এই নাটকটা ভীষণ ভালো লাগলো। এত কমেডি, এত সুন্দর সবার অভিনয়, এক্সেপ্ট এক, ঠিক আছে, তো আমার ভীষণ ভালো লেগেছে। আমি চাইবো যে এই নাটকটার যখন নেক্সট শো হবে তখন আরো সবাই আসুক, দেখুক। আহ, এত সিরিয়াস সবার আহ, জীবন এখন, সেই আহ, জীবনে দাঁড়িয়ে এইরকম মজার নাটক দেখার খুব দরকার, আহ, জীবনটাকে আরো আহ, মজার করে তোলার জন্য। Thank you.
Hot করে দরজা খুলে গেল, হুড় করে কল থেকে জল পড়তে শুরু করলো, বাসনপত্র হুড়মুড়িয়ে পড়তে শুরু করলো, শুধু শুধু ঘরটা মটকাতে বাকি রেখেছে।
খুবই ভালো লেগেছে এটা, লাইট মেকআপ সবকিছু ঠিক আছে। আমি এদের আগের প্রোডাকশনও দেখেছি, আহ, খুবই ভালো।
এই শোন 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 শোন, আনলিমিটেড নেট রিচার্জ করিয়ে নিয়ে আসবি, বুঝেছিস? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আবার কি? ভেতরে ঘর থেকে ল্যাপটপটা এনে নিচ্ছি, ওটাও সারিয়ে আনবি, বুঝেছিস? আর আসার সময় একটা খবরের কাগজ আনবি, যেমন চাকরামি করবি এরকম খাটিয়ে মারবো, বুঝেছিস?
না আসলে আমি খুব বড় একটা জিনিস মিস করতাম। খুব ভালো লেগেছে, ভাবতে পারিনি এই সময়ের মধ্যে, এইটুকু সময়ের মধ্যে এত সুন্দর আনন্দ দেওয়া যায়।
প্রথমে ভূতের শুনে মনে হচ্ছিল খুব ভয়ের হবে নাটকটা, কিন্তু খুবই মজার নাটক, খুব ভালো লেগেছে নাটকটা। আগে গিয়ে অনেক শো হবে, আমি সবকটাতে আসার চেষ্টা করব। খুব ভালো নাটক।
আবারও বলছি, এই বাড়িতে আমার পক্ষে থাকা সম্ভব নয়।
আমি এই প্রযোজনা মানে NATASENA'র কোনো নাটকই প্রায় মিস করি না বলতে গেলে। তো নতুন থেকে পুরনো একবার হলেও দুবার দেখার চেষ্টা করি। আমার অনেক পরিচিত বন্ধু বান্ধবরা রয়েছেন। তো সব থেকে বড় কথা, আমার আজকেটা খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আমি প্রথমটা একটু মিস করে গিয়েছিলাম একটু কাজের সূত্রে, তারপর যা দেখলাম যথেষ্ট ভালো। এরকম প্রযোজনা আমি আরো দেখতে চাই।